অবশেষে কথা রাখতে চলেছেন সিভি আনন্দ বোস। পূরণ হতে চলেছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের দাবি। আজ সন্ধে চোপড়ায় যাচ্ছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। এর আগে সন্দেশখালীর ঘটনা তোলপাড় সৃষ্টি করেছিল বঙ্গের রাজনীতিতে। সেখানে গিয়েছিলেন রাজ্যপাল বোস, কথাও বলেছিলেন স্থানীয়দের সঙ্গে। সেই নিয়ে বিস্তর জল্পনা সৃষ্টি হয়েছিল। কেন চোপড়ায় যাচ্ছেন না রাজ্যপাল, যেখানে মর্মান্তিক চার শিশুর মৃত্যু হয়েছে? এমনটাই কিন্তু প্রশ্ন তুলেছিল তৃণমূল কংগ্রেসের মুখপাত্ররা সাংবাদিক সম্মেলন করে। এরপর তৃণমূলের প্রতিনিধি দল রাজভবনে রাজ্যপালের সঙ্গে দেখাও করেন। তারা অনুরোধ জানান চোপড়ায় তাকে যাওয়ার জন্য। আর সেই মতোই কিন্তু জানা যাচ্ছে মঙ্গলবার সন্ধে চোপড়ায় পৌঁছবেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। ইতিমধ্যে ঘটনাস্থল পরিদর্শন করে এসেছেন রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। এক প্রকার বিএসএফ এর কাঁধেই কিন্তু গোটা দায় চাপানো হচ্ছে শাসক শিবিরের পক্ষ থেকে। বিনা অনুমতিতেই নাকি চলেছিল খনন কার্য। এখন দেখার রাজ্যপাল কি বার্তা দেন চোপড়ায় ঘটনাস্থল পরিদর্শনের পর।